রবিবার সকাল 11টা নাগাদ নিমতৌড়িতে সারা ভারত কৃষক সভা পূর্ব মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে জেলা কনভেনশন অনুষ্ঠিত হলো। এই কনভেনশনে মূলত 10 ও 11ই মার্চ 2024 সারা ভারত কৃষক সভার 32তম রাজ্য সম্মেলন ও 10ই মার্চ প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে নদিয়ার চাকদহে। এ বিষয় নিয়ে মূল আলোচনা হয়। এই কনভেনশনে উপস্থিত ছিলেন সিপিআই পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক গৌতম পণ্ডা, এআইকেএস জেলা সম্পাদক মনতোষ সামন্ত সহ অন্যান্য নেতৃত্বরা।
আমাদের কর্মসূচি, আমাদের সারা ভারত কৃষক সভার এআইকেএস পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের 32তম সম্মেলন আগামী 10 ও 11ই মার্চ অনুষ্ঠিত হবে নদিয়া জেলার চাকদহতে। এবং সেই সমাবেশ, একটা সম্মেলনের উপলক্ষে একটা সমাবেশ হবে, সেখানে নেতৃত্বরা বক্তব্য রাখবেন।
আপনি বললেন 10 আর 11ই মার্চ সম্মেলন।
হ্যাঁ।
আর সমাবেশটা কবে হবে?
সমাবেশ 10 তারিখ 2টোর সময় হবে চাকদহতে।
মানে সম্মেলনের পূর্বে না?
পূর্ব মুহূর্তে, সম্মেলনের আগে।
আচ্ছা, বলুন।
আর বক্তব্য রাখবে সর্বভারতীয় সভাপতি কমরেড আর ভেঙ্কাইয়া, সিপিআই রাজ্য পরিষদের সম্পাদক স্বপন ব্যানার্জি, প্রাক্তন মন্ত্রী শ্রীকুমার মুখার্জি, আরও অন্যান্যরা।
বক্তব্য কারা কারা রাখতে পারে? আজকে নিমতৌড়িতে কী হলো আপনাদের?
এই সম্মেলন মূলত আমরা দুটি নির্দিষ্ট দাবির ভিত্তিতে সম্মেলনে আমরা আহ্বান দিতে চাইছি যে স্বামীনাথন কমিশন হয়েছিল, সেই কমিশনে রিপোর্ট কৃষিক্ষেত্রে কার্যকরী করতে হবে। আর সারা ভারতবর্ষে ফসলের সহায়ক মূল্য, যাকে বলে এমএসপি, তার আইনি স্বীকৃতির দাবিতে আমাদের যে সম্মেলন হবে, সেই সম্মেলন সফল করার উদ্দেশ্যে আজ সকাল 10টায় নিমতৌড়ি আমাদের বিশ্বনাথ মুখার্জি ভবনে আমরা জেলা কনভেনশন অনুষ্ঠিত করলাম।
জেলার নাম?
আমাদের জেলা পূর্ব মেদিনীপুর। এই কনভেনশনে বক্তব্য রাখলেন পার্টির জেলা সম্পাদক গৌতম পণ্ডা, বর্ষিয়ান কমিউনিস্ট নেতা নির্মল বেরা, আর প্রতিবেদন উত্থাপন এবং প্রতিনিধি নির্বাচন সহ সমস্ত কাজ পরিচালনা করলাম আমি নিজে, মনতোষ সামন্ত।
আপনি কি পদে আছেন?
আমি এআইকেএস পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সম্পাদক।
হ্যাঁ, কতজন ডেলিগেট যেতে পারে আপনাদের?
আমাদের ডেলিগেট 40 থেকে 42 জনের মতো ডেলিগেট আমরা যাব।
এখনও পর্যন্ত প্রস্তুতি কেমন চলছে আপনাদের? প্রচার পর্ব প্রস্তুতি?
আমাদের প্রচার পর্ব সর্বত্র সমস্ত জেলায়, ইভেন আমার জেলায়ও পোস্টারিং সহ মহল্লা ধরে, গঞ্জ ধরে প্রচার প্রস্তুতি চলছে এই সম্মেলন এবং প্রকাশ্য সভাকে সফল করার জন্য।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম মনতোষ সামন্ত, সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এআইকেএস।